এটা আমাদের উত্তরবঙ্গের এমন এক জায়গা যেই জায়গাতে আসলে একসাথে দুই জায়গার ফিল পাওয়া যায়। আঁকা বাঁকা ভাবে বয়ে গেছে নদী, আর সে নদীর পানি নিয়ন্ত্রণ করার জন্যই আছে রাবার ড্রাম। আবার তার পাশ দিয়ে আছে ইয়া বড় বড় শাল গাছ। আর এই জায়গাতে একলা একলা আসলে ভয় পাবেন আপনিও। এর পাশের গ্রামে আছে আবার অরেঞ্জ ভ্যালি, যেই জায়গাতে আবাদি জমিতেই চাষ করছে কমলার চাষ। দেখছেন ভাই, কমলাও ধরে আছে ক্যাঙ্কা করে। যাই হোক, আজকে শুরুতেই দিনাজপুরের সীতাবগঞ্জে মামাতো বোনের বাসা থেকে বার হওয়ার আগে আগে এই যে ভাগ্নির সাথে মেলা দুষ্টুমি ফাজলামি করে নেই। তারপর আমাদের রংপুর বিভাগের দিনাজপুরের সীতাবগঞ্জ থেকেই দুইজন মিলে এখন টমটম হেলিকপ্টার বার করে রকেটের গতিতে টুকটুক করে যাওয়া শুরু করলাম সেই তিনটে জায়গা দেখার জন্য। প্রথমত এক জায়গায় গেলে যে দুইটা জিনিস দেখা যাবে সেটা হলো রাবার ড্রাম আর শালবন। তারপর চলে যাবো অরেঞ্জ ভ্যালি কমলার বাগান দেখার জন্য। তবে এখন বর্তমানে আপনাদের উদ্দেশ্যে কয়াত হওয়া ভালো, এই তিনটে জায়গায় গুলো আমাদের উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জে অবস্থিত। যাই হোক, এই মুখে আমরা আমাদের টমটম হেলিকপ্টার নিয়ে খোলা আকাশে মুক্ত বাতাসে আশেপাশের এই সুন্দর ভিউগুলো দেখতে দেখতে চলে আসি রানীরঘাট ভাবির মোড় নামক এলাকায়। আর এই জায়গায় ছোট্ট না এখন ব্রিজ আছে, এই ব্রিজের উপরে ওঠার সাথে সাথেই লক্ষ্য করে পেলাম আর পানির সনসন শব্দে ভাসে আসতেছিল। এটাও নিয়ে ভাবতে পেলাম এই জায়গাতে মনে হয় সেই রাবার ড্রামটা অবস্থিত। আবার ওই রাবার ড্রামের সাইডেই আসে এই শালবন। মোরাও টুকটুক করে এই শালবনের মাঝখানে যায় আমাদের টমটম হেলিকপ্টারটা এই জায়গায় ল্যান্ড করি। তারপর দেখতে থাকি এই রাবার ড্রাম। তবে দুঃখজনক বিষয়, আমরা যেই সময় যাই সেই সময় একবারে ঠান্ডা, আবার আশেপাশে পানি শুকে একবারে চর উঠে গেছে। ওই যে দেখেন কুত্তো দৌড়াচ্ছে আবার ওই চরের উপর দিয়ে, মানে পানি নাই বললে একবারে কওয়া যায় আর কি। এর জন্য রাবার ড্রামের যে আসল ভিউ সেই ভিউটা আমরা উপভোগ করে পেলাম না। তবে এই মুখে এই যে নদীর সাইড দিয়ে আর এই মুখে শালবনের সাইড দিয়ে মাঝখানে যে হচ্ছে ব্লকগুলো দিছে, এইখান দিয়ে হাঁটাহাঁটি করার সময় বেশ ভালোই লাগতেছিল। তবে নদীর যে সময় পানি একবারে ভরপুর থাকে সেই সময় এই রাবার ড্রামের ভিউ ভালোভাবে উপভোগ করা যায়। সেই সময় পুরো রাবার ড্রামটা একবারে ফুলে উঠে থাকে আর কি। আর এই রাবার ড্রামগুলো মূলত নদীর পানি নিয়ন্ত্রণে রাখার জন্যই বানানো হয়। যাই হোক, রাবার ড্রাম দেখার পরে আমরা ঢুকে পড়লাম একবারে শালবনের মধ্যে। নদীর ভাঙ্গন থেকে বাঁচার জন্য এই শাল গাছগুলো লাগানো হয়েছে আর কি। আর এই শাল গাছগুলো ইয়া বড় বড় গাছ। তবে ভাই রে ভাই, এই জায়গায় খালি যদি আপনি একলা আসেন তাহলে ইয়া বড় বড় গাছ আর এই ঝাউ জঙ্গলের দৃশ্য দেখে ভয় করবেন, এটা নিশ্চিত। এর মাঝখানে মাঝখানে আবার এই যে মাটির তৈরি পোকার ভাষা আছে যেগুলো দেখতেও অদ্ভুত। যাই হোক, এগুলো দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি অরেঞ্জ ভ্যালি, যে জায়গায় পুরো এক গ্রামের মধ্যে পুরো একটা কমলার বাগান তৈরি করছে। আর ওই কমলাই মূলত হচ্ছে অরেঞ্জ।
ইস, আবার ইংরেজি মারাও।
যাই হোক, ইংরেজি মারাতে মারাতে আমরা যে চলে আসলাম সেই অরেঞ্জ ভ্যালি। আর এই কমলার বাগানে ঢোকার আগে নাকি আবার টিকিট কাটা লাগবে। আর টিকিট কাটার সময় অবশ্য মনে মনে ভাবছিলাম যে এখন টিকিটের টাকা নিচ্ছে, নেক্সট সমস্যা নেই, মাঝখানে আমি কমলা পাড়িয়ে পাড়িয়ে খামো। এর জন্যই হালুবালু করে যে টিকিট কেটে ঢুকে বললাম এই কমলার রাজ্যে, মানে এই যে কমলার বাগানে আর কি। আর কমলার বাগানে ঢুকে দেখি খালি কাফল আর কাফল, কাফল আর কাফল, মানে চতুর্মুখে খালি কাফল। যা দেখে মনে হলো এই জায়গায় মনে হয় শুক্রবারের এক্সট্রা ক্লাসও হয়।
শয়তানের।
কমলা বাদ দিয়ে আশেপাশে আবার বেশ কয়েক প্রকারের যে ফুলের গাছও আছে এই জায়গা। মিচ্ছে না সামান দিকে যাওয়ার পরে চলে আসলাম আসল জায়গা, যে জায়গা খালি চতুর্মুখে কমলা আর কমলা, কমলা আর কমলা। আর কমলাগুলো হাতের কাছ তো দূরের কথা, একবারে মুখের কাছে আসে আছে। কিন্তু টাকা দিয়ে টিকিট কাটার সময় তো মনে মনে ভাবছিলাম এই জায়গা থেকে কমলা পাড়িয়ে পাড়িয়ে খামু, কিন্তু দুঃখের বিষয় হলো ঢোকার সাথে সাথেই দেখি চতুর্মুখে এগুলো কমলার গাছগুলো পাহারা দিচ্ছে বেশ কয়েকজন লোকজন, যার জন্য আর পাড়িয়ে খাওয়া হলো না।
আহারে,
তবে সত্যি কথা কথা ভাই, কমলাগুলো দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এই বিষয়টাও ভাবতে ভালো লাগতেছে যে এখন আবাদি জমিতেও চাষ করতেছে কমলার বাগান। তবে দুঃখের বিষয় হলো মেলাগুলো জায়গা যায় দেখি কমলা ঠিকসে পাকে আছে, মানে একবারে পাকে পচে যাচ্ছে এরকম অবস্থা। কিন্তু তারপরেও কর্তৃপক্ষ এগুলো কমলাগুলো পারতিছে না। এখন তার সময়ও হয়নি নাকি কি বেন তা আমি নিজেও করলাম না আর কি। তবে একটা বিষয় কি কখনো ভাবছেন, এই মুখে কমলার বাগানত কমলা ধরে আছে, অন্য মুখে আবার এই কমলার বাগানে ঢোকার জন্য টিকিট কেটে ঢোকা লাগিচ্ছে, আর আরেক মুখে কমলা বাগানের মালিক খালি বসে বসে করছে।
খালি মাল কামামু।
যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। আর এই সমস্ত জায়গাগুলো হলো আমাদের উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জে অবস্থিত। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। বাঁচা থাকলে আবারও দেখাবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।